দেখো তেনালি, জীবনে বেঁচে থাকলে এমন আরো অনেক আরবি ঘোড়া যাবে আসবে, আর যদি জীবন চলে যায় তাহলে ভেবে দেখো তোমার বউয়ের কি হবে আর ছেলেরই বা কি হবে।
আর হ্যাঁ, যদি সেই কুকুরের আত্মা তোমার ওপর ভর করে তাহলে?
থাক থাক রাজগুরু মহাশয়, আমি সব বুঝতে পারছি। ভালোই সুযোগ বেছেছেন আপনি।
আমার মনে হয় তেনালিরাম, তোমার মাথা ঠিক নেই। আমরা তো তোমার ভালোর জন্যই বলছি, আর তুমি মেজাজ হারাচ্ছ।
তেনালিরাম মহাশয়, রাজগুরু মহাশয় আপনার ভালোর জন্যই বলছেন, আপনার উচিত তার কথা শোনা।
দেখুন রাজগুরু মহাশয়, আমি জানি না আপনাকে এসব কে বলেছে। আমি একদম ঠিক আছি, শুধু একটু ওই বদহজম হয়ে গেছিল।
তাহলে রাজবৈদ্য কেন বুঝতে পারলেন না এত ছোট ব্যাপার?
আরে এই ব্যাপারে আমি কি বলবো?
তাহলে তেনালিরাম, তোমার ওই আরবি ঘোড়ার দাম দিয়েই আমি অনুষ্ঠানের ব্যবস্থা শুরু করে ফেলি।
রাজগুরু মহাশয়, এখনো পর্যন্ত যতগুলো চাল আপনি চেলেছেন, মনে আছে তো তার পরিণাম কি হয়েছিল?
<laughs> তেনালিরাম, যখন দুজন নামী পালোয়ান লড়াই করে তখন কখনো প্রথমজন নিচে থাকে আর দ্বিতীয়জন ওপরে, আবার কখনো দ্বিতীয়জন নিচে থাকে আর প্রথমজন ওপরে। তবে তুমি আমার ওপর ভরসা রাখতে পারো, আমি তোমার ভেতর থেকে সেই কুকুরের আত্মা বের করেই ছাড়ব।
তাহলে তেনালিরাম মহাশয়, আপনি রাজি আছেন তো আপনার আরবি ঘোড়া আপনার চিকিৎসার জন্য, মানে আপনার অনুষ্ঠানের জন্য বিক্রি করতে? আর মহারাজও এটাই চান, তিনি আমাকে এটাই বলতে পাঠিয়েছেন।
যদি আপনার এবং মহারাজের এই একই ইচ্ছা হয় তাহলে ঠিক আছে।
অর্থাৎ অনুষ্ঠান চালু হোক।
হুম, কিন্তু
হুঁ নয়, হ্যাঁ বলো।
হ্যাঁ, তবে
কে জানে, পরে বলতেই পারো যে আমি হুঁ বলেছি, হ্যাঁ বলিনি।
হ্যাঁ মহাশয়, হ্যাঁ, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সেটা?
ঘোড়া বিক্রি করব আমি, সেটাও আমি সুস্থ হওয়ার পর।
ঠিক আছে, আমি সম্মত, সম্মতি আছে আমার।
<laughs> আর যে মূল্য পাওয়া যাবে সেটা নিয়েই কিন্তু আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। তারপরেই কিন্তু ওই হিসাব টিসাব রাখা শেষ।
আরে ঠিক আছে, আমি মেনে নিলাম, তবে আমারও একটা শর্ত আছে।
রাজগুরু মহাশয়, আপনারও শর্ত?
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না? কে বলতে পারে যে কারোর সাথে হাত মিলিয়ে 10,000 স্বর্ণমুদ্রার ঘোড়া 5,000 স্বর্ণমুদ্রায় বেচে দিল? আমারও তো তাতে 5,000 স্বর্ণমুদ্রার ক্ষতি হয়ে যাবে, তাই না?
আরে না না রাজগুরু মহাশয়, তেনালিরাম কেন এমন করবেন? আপনি তো তার ভালো চান, তাই না তেনালিরাম মহাশয়?
কোনো সমস্যা নাই, রাজগুরু মহাশয়কে বলতে দিন। বলুন রাজগুরু মহাশয়।
হ্যাঁ, ঘোড়া ভরা বাজারে বিক্রি করা হবে, নিলাম করা হবে তাকে, নিলাম।
ঠিক আছে, আমার আপত্তি নেই।
তাহলে ঠিক আছে, আমিও মেনে নিচ্ছি।
এবার তো ঠিক আছে রাজগুরু মহাশয়, আপনি অনুষ্ঠান শুরু করুন।
হ্যাঁ, আমি কাল সকাল থেকেই অনুষ্ঠান শুরু করে দেব। 108 জন ব্রাহ্মণকে রোজ 26 ধরনের পদের সাথে রাজসিক খাবার খাওয়াবো। সেই 108 জন ব্রাহ্মণ কে তুমি তো চেনোই। তোমাকে তারা আশীর্বাদ করবে আর তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তেনালিরাম, আমি চলি। হ্যাঁ চলি।
আচ্ছা তেনালিরাম মহাশয়, আমিও যাচ্ছি, আমার কাজ পূর্ণ হয়েছে।
মামা রাজগুরু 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 মামা রাজগুরু।
<laughs> তেনালির এই অসুখ ভোগাবে তাকে খুব। 10,000 সোনার মোহর শিগগিরই হয়ে যাবে আমার। এবার জেতার সুযোগ শুধু আমার। জয় তাতাচারি, জয় তাতাচারি, জয় তাতাচারি, জয় তাতাচারি।
নাও, এবার তোমার আরবি ঘোড়া তো গেল।
হ্যাঁ, ঘোড়া তো গেল।
তাহলে মামাজি এবার তোমাকে ঘোল খাইয়েই ছাড়ল।
তুমি দেখতে থাকো, আমিও এই রাজগুরুকে এমন ঘোল খাওয়াবো যে সারা জীবন মনে রাখবে।
এখন কি ইচ্ছে আছে, কবে সুস্থ হবে?
আরে আসলে তো 2-3 দিনের মধ্যে আমি এমনিই ঠিক হয়ে যাব, কিন্তু এই রাজগুরু যে অনুষ্ঠান করাচ্ছেন, তাও আবার নিজের পকেট থেকে টাকা খরচ করে, তা আমি তাকে সেটা করতে দেব। আর পুরো 30 দিন আরাম করব।
একটা কাজ হতে পারে,
সেটা কি?
যদি তুমি সকালে রাজদরবার চলে যাও আর নিজের সুস্থ হওয়ার কথা ঘোষণা করো, তাহলে এই অনুষ্ঠান থেমে যাবে আর তোমার আরবি ঘোড়া।
আরে না না, এটা ঘরের কথা না। রাজকাজে যে কথাটা একবার বলে দেওয়া হয়, ব্যাস সেই কথার উপরেই দাঁড়িয়ে থাকতে হয়। যদি তেনালি অসুস্থ থাকে তাহলে অসুস্থ। আমাকে গোপাল বলেই দিয়েছিল যে রাজদরবারে মহারাজ আমার অসুস্থতাকে নিয়ে খুব চিন্তায় আছেন, আর উনিও এটাই চান অনুষ্ঠান করা হোক।
তো এই জন্যেই তুমি আরবি ঘোড়া বেচার জন্য রাজি হয়ে গেলে।
আরে সব তো মহারাজেরই দেওয়া, বুঝলে?
কিন্তু লাভ তো মামা রাজগুরুর হবে, তাই না?
মামা রাজগুরু মহাশয়। তুমি কি জানো যে রাজগুরু কি ভুল করতে যাচ্ছে?
না তো, তুমি বলে দাও।
বারবার করে আমার সাথেই ঝামেলা করছে।
আরে যখন শত্রুতা আছে তো তোমার পিছনেই লাগবে না?
না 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 না, আমি সেটা বলছি না। আমি ওই বারবার কথাটার উপর জোর দিচ্ছি।
হুম
দেখো, কোনো মানুষকে এক ব্যক্তির উপর ওই বারবার আক্রমণ করা উচিত নয়, কারণ এতে সে তার অস্ত্র, চিন্তাধারা, যুদ্ধ করার পদ্ধতি আর শক্তি সম্পর্কে জেনে যাবে।
হুম।
তাহলে তুমি বলতে চাইছ যে তুমি মামা রাজগুরুর ষড়যন্ত্রগুলো ভালো করে বুঝে গেছ।
হ্যাঁ, আমি তো এটাও অনুমান করতে পারি যে তিনি কিভাবে তার পেটুক শিষ্যদের আনন্দের সঙ্গে এই আচার অনুষ্ঠানের খবর দিচ্ছেন।
যুক্তিবান তেনালি হলো মহান।
হ্যাঁ ব্রাহ্মণ বন্ধুরা, আপনারা যত রকমের খাবারের পদ চান বানাতে বলুন, অর্থের কোনো খামতি হবে না।
আর দক্ষিণাতে কি পাওয়াবেন রাজগুরু মশাই?
হাসি যেন আর থামতেই চাইছে না।
এমন কি পাইয়ে দিচ্ছেন আপনি আপনার সেই লোভী আত্মীয়দের কাছে, যাতে আপনার হাসি থামছে না?
ব্রাহ্মণাচার্য মশাই, দক্ষিণা তো এমন পাবেন যা না এর আগে আপনি কোনোদিন পেয়েছেন আর না শুনেছেন।
আচ্ছা, এমন কি পাইয়ে দেবেন সেই বেয়াদবের কাছ থেকে?
সোনার কুকুর।
সোনার কুকুর?
হুম।
সোনার তো বিড়াল শুনেছিলাম, সোনার সাপও শুনেছিলাম, কিন্তু সোনার কুকুর, এই উপহার তো সত্যি সবার থেকে আলাদা মনে হচ্ছে রাজগুরু মশাই।
দক্ষিণা দেওয়া সোনার জিনিসের নামের মধ্যে যখন এটা স্মরণ করা হবে যে তেনালিরাম দক্ষিণা হিসাবে সোনার কুকুর দিয়েছিল, তখন ব্রাহ্মণেরা তার এই মূর্খতার কথা ভেবে না হেসে পারবে না।
বাহ রাজগুরু মশাই বাহ, আপনি তো 10,000 স্বর্ণ মুদ্রা তো লুটলেনই, আর তার সাথে ওদের মূর্খও বানালেন। আপনি একদম নিশ্চিন্তে থাকেন রাজগুরু মশাই।
হুম। শুধু এবারে আপনি লেগে পড়ুন অনুষ্ঠানের আয়োজনের জন্য। ব্রাহ্মভোজ যাতে অতি উত্তম হয়।
ভাইয়েরা, পেট ভরে খাও। কাল থেকে নবরাত্রি শুরু হচ্ছে, 9 দিন উপোস করতে হবে, মনে থাকে যেন। <laughs> খাও খাও। <laughs>
বাহ রাজগুরু মহাশয়, বাহ! এদিকে আপনার অনুষ্ঠান শেষ হলো, আর ওদিকে তেনালিরাম পুরোপুরি সুস্থ হয়ে উঠল। আর কাল থেকে সে রাজসভায়ও আসছে।
আচ্ছা, কে বলল?
রাম ভরসে বলেছিল, সে জানাচ্ছিল আজ সকালে তেনালি শহরেও বেরিয়েছিলেন।
বাহ, আমি কালই মহারাজকে বলবো যাতে সেই আরবি ঘোড়া বিক্রি করে আমাকে অর্থ পাইয়ে দেন। অনেক খাটনি হয়েছে আমার। <laughs> হুম।
এটা তো খুব ভালো কথা তেনালি, যে তুমি সুস্থ হয়ে গেছো। আমি এবার ভাবছি যে তোমার সত্যি সত্যি রাজগুরু মশাইয়ের টাকা ফেরত দেওয়া উচিত।
না মহারাজ, আরে ওই আরবি ঘোড়ার বিক্রির টাকায়।
হ্যাঁ হ্যাঁ তেনালি, আমার বলার মানে তাই ছিল। তাহলে কবে বিক্রি করছো তোমার সেই আরবি ঘোড়া?
মহারাজ, আজকে বিকেলে। কিন্তু আমার একটা অনুরোধ আছে আপনার কাছে মহারাজ।
বলো, কি আর্জি আছে তোমার?
আমার অনুরোধ হল, আপনি একজন দরবারি প্রতিনিধিকে আমার সঙ্গে পাঠিয়ে দিন। ঘোড়া যত দামে বিক্রি হবে আমি সেই টাকা তাকে দেব। তিনি কালকে রাজগুরুমশাইকে টাকাটা দিয়ে দেবেন। এটাই তো সিদ্ধান্ত হয়েছিল কি রাজগুরু মশাই, তাই না?
তাহলে ঠিক আছে, আমি এখনই আমার একজন বিশ্বস্ত মানুষকে তোমার সাথে পাঠাচ্ছি।
কিনুন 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 কিনুন, এই সুন্দর আরবি ঘোড়া মাত্র 2 আনায়। কিনুন কিনুন কিনুন, এই সুন্দর আরবি ঘোড়া 2 আনাতে। কিন্তু এই ঘোড়া তাকেই দেওয়া হবে যে ফুলের এই ঝুড়িটা কিনবে 10,000 মোহর দিয়ে। কিনুন কিনুন কিনুন, ফুলের ঝুড়ি আর আরবি ঘোড়া কিনুন।
এ নাও 10,000 মোহর।
এবার দিন আরও 2 আনা। এই নিন আপনার 2 আনার ঘোড়া। হ্যাঁ হ্যাঁ ভাই, মহারাজের প্রতিনিধিকে ধরে দিয়ে দাও এই 2 আনা। হ্যাঁ, আর এই 2 আনা রাজগুরু মহাশয়কে দিয়ে বলো অনুষ্ঠানটি ভালো হয়েছে, আর এই চিঠিটাও দিয়ে দিও।
তেনালিরাম, আহম্মক তেনালিরাম।
একদম অন্যায় হয়েছে রাজগুরু মশাই, আমি আপনার সাথে সহমত। তেনালিরাম এখনো আমাদের সবাই আসেনি, ওকে আসতে দিন। আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে ন্যায় পাইয়ে দেব।
ধন্যবাদ মহারাজ। আপনি যখন বলেছেন তখন আমি নিশ্চিন্ত যে আমি 10,000 স্বর্ণমুদ্রা পেয়ে যাব।
মহারাজের জয় হোক। মহারাজ, সভাতে দেরিতে আসার জন্য আমি ক্ষমা প্রার্থী।
তেনালি।
হ্যাঁ মহারাজ।
রাজগুরু মশাইয়ের সাথে তুমি এটা কি করলে?
মহারাজ, আমি যা প্রতিশ্রুতি দিয়েছিলাম তা পূরণ করেছি, তাও আবার সততার সঙ্গে। ঘোড়ার যা দাম উঠেছে তা তাকে পৌঁছে দিয়েছি। উপরন্তু আপনার প্রতিনিধি তো সঙ্গে ছিলেন।
কিন্তু 2 আনাতে কখনো দুটো আরবি ঘোড়া বিক্রি হয়?
আর মহারাজ, ওই মৃত কুকুরের প্রায়শ্চিত্তে কি কখনো ওই সোনার কুকুর দান দেওয়া হয়?
কিন্তু তুমি ফুলের ডালির কেন শর্তটা রেখেছিলে?
মহারাজ, রাজগুরু মহাশয় একটি শর্ত রেখেছিলেন, তাই আমিও একটি শর্ত রেখেছিলাম। আমরা দুজনেই শর্ত পূরণ করেছি এবং যা কিছু হয়েছে তা অবশ্যই ন্যায়সঙ্গতভাবেই হয়েছে।
কি ছিল সেই শর্ত?
মহারাজ, শর্ত অনুযায়ী আপনার প্রতিনিধির উপস্থিতিতে আমি সেই ঘোড়াকে জনসমক্ষে নিলামে তুলেছিলাম এবং যা আমি সম্পন্ন করেছি।
রাজগুরু মশাই, আপনি কি এ ব্যাপারে সহমতি দিয়েছিলেন যে নিলামিটা তেনালি করবে?
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
এ এখনো তেনালি রামকে বুঝতে পারল না। এখন কি করা যায়?
মহারাজ, যখন শর্তের কথা আসে তখন শর্ত পূরণ করাই ন্যায় বিচার হয়, নইলে হস্তিনাপুরে ভীষ্মপিতামহ কি দ্রৌপদীর চিরহরণ দেখতেন? কিন্তু পাণ্ডবদের শর্ত অনুযায়ী তখন তো সবই সম্ভব ছিল।
এই বেয়াদব তেনালি তো ইশারার মাধ্যমে এটা বুঝিয়ে দিল যে ভীষ্ম পিতামহের মতো আমাকেও চুপ করে থাকতে হবে। কিন্তু আমি বলবো বা কি বলবো? এই ব্যাপারে আমি পরে বিচার করব। আপাতত আমাদের সামনে যে কাজগুলো পড়ে আছে সেগুলো সম্পূর্ণ করা হোক।
<laughs> পাণ্ডবদের শর্ত কি অসাধারণ উদাহরণ তুলে আনল।
রক্ষামন্ত্রী মহাশয়।
Tenali Rama হাজির হো।